হারুত এবং মারুত আল্লাহ তাআলার দুইজন ফেরেশতার নাম। হারুত এবং মারুত দুইজন ফেরেশতার নাম। এই হারুত এবং মারুত এখনো দুনিয়ার মধ্যে বাবেল শহরে একটি কূপের মধ্যে আল্লাহ তাআলা তাকে আটকিয়ে রাখছে দুইজনকে। এই দুইজনকে আল্লাহ তাআলা আটকিয়ে রাখছেন। এরে আল্লাহর বান্দা, একবার সমস্ত ফেরেশতা আল্লাহ তাআলাকে বললেন, ও আল্লাহ, আপনি যে মানুষ সৃষ্টি করলেন, এই মানুষেরা তো শুধু গুনাহ করে গুনাহ করে, এই মানুষেরা তো গুনাহ করে। আপনি যদি আমাদেরকে দুনিয়া আবাদ করার জন্য যদি পাঠায় দেন, আমরা কোনো দিন গুনাহ করব না কখনো। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতারা, মানুষ গুনাহ করার কারণ হলো মানুষের মধ্যে শাহওয়াত রয়েছে এবং রাগ রয়েছে। রাগ এবং শাহওয়াত থাকার কারণে মানুষেরা গুনাহ করে। ও ফেরেশতারা, তোমাদের মধ্যেও যদি এই দুইটা গুণ যদি থাকে, তাহলে তোমরাও গুনাহ করতে বাধ্য। ফেরেশতারা বলল, আল্লাহ, আমরা কখনো গুনাহ করব না। এইবার ফেরেশতাদের মধ্যে দুইজন নেককার, অর্থাৎ অত্যন্ত আমলকারী দুইজন ফেরেশতা, যার নাম হলো হারুত এবং মারুত। এই দুই ফেরেশতার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন শাহওয়াত এবং রাগ দিয়া দিল। দেওয়ার পরে এই দুনিয়ার বুকে পাঠায়া দিল। দুনিয়াতে আসার পরে বাবেল শহরে যখন চলে আসলো দুইজন ফেরেশতা, বাবেল শহরে আসার পরে বিচারকের দায়িত্ব দুইজন ফেরেশতা পালন করা শুরু করলো। মানুষের রূপ ধারণ করিয়া দুইজন ফেরেশতা বাবেল শহরে চলে আসছে। এরে আল্লাহর বান্দা, কিছুদিন পরে একজন সুন্দরী নারী এই দুই ফেরেশতার কাছে এসে বলে, আমার স্বামী অত্যন্ত খারাপ একজন মানুষ, আমার স্বামী আমার উপর অত্যাচার করে, আমার স্বামী আমার উপর অত্যাচার করে, আমাকে ভালোবাসে না, আপনারা দুইজন আমার স্বামীর বিচার করে দেন। এই দুইজন ফেরেশতা হারুত এবং মারুত, দুইজন ফেরেশতা ওই সুন্দরী মহিলাকে বলতেছেন, তোমার স্বামীর বিচার আমি করে দিব, আমরা করে দিব, তবে শর্ত হলো আমরা দুইজন তোমার সঙ্গে জেনা করব। যদি তুমি জেনা করার জন্য যদি রাজি হয়ে যাও, তাহলে তোমার স্বামীর বিচার আমরা করব। এই মহিলা এবার বলতেছে, আপনা আপনারা দুইজন আমার সঙ্গে জেনা করবেন, কোনো সমস্যা নাই, আমিও জেনা করব, তবে শর্ত আছে, আপনারা দুজন যদি মদ পান করেন, মদ পান যদি করেন, নেশা যদি করেন, তাহলে আপনি আপনারা আমার সঙ্গে জেনা করতে পারবেন, আমি রাজি আছি। এইবার এই দুইজন ফেরেশতা শয়তানের ধোকায় পড়িয়া মদ পান করলো, নিশা দ্রব্য পান করলো, আল্লাহ তাআলার কাছে বিতাড়িত হয়ে গেল। আল্লাহ তাআলা দুইজন ফেরেশতার উপর রাগান্বিত হয়ে গেলেন এবং এই দুইজন ফেরেশতা মহিলার সঙ্গে জেনা করলো। আল্লাহ তাআলা এই দুইজন ফেরেশতার উপর এত রাগান্বিত হয়ে গেল, হারুত এবং মারুত দুইজন ফেরেশতার উপর এত রাগান্বিত হয়ে গেল, যার কারণে এই দুইজন ফেরেশতাকে বাবেল শহরে একটি কূপের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুইজন ফেরেশতাকে আটকিয়ে রাখলো। কিয়ামত পর্যন্ত তারা আটকিয়ে থাকবে। এরে আল্লাহর বান্দা, কিয়ামত পর্যন্ত এই দুইজন ফেরেশতা আটকিয়ে থাকবে। এজন্য নিজেকে বড় মনে করা যাবে না, নিজেকে বড় মনে করা যাবে না, আমলকারী মনে করা যাবে না। অনেক আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নিজেকে নামাজি মনে করে, কিন্তু না না, আপনার নামাজটা যে কবুল হয়েছে তার কোনো গ্যারান্টি নাই। এই দুনিয়ার বুকে এমনও মানুষ রয়েছে যারা সারাটা জীবন গুনাহের কাজ করেছে, মৃত্যুর আগে তওবা ইস্তেগফার পাঠ করেছে, আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়েছে। আবার এমনও মানুষ রয়েছে যারা দুনিয়ার বুকে নেক আমল করেছে, নেক আমল করেছে, কিন্তু মৃত্যুর আগে এমন গুনাহের কাজ করেছে যার কারণে আল্লাহ তাআলা তাকে জাহান্নাম দান করবেন। এজন্য প্রিয় ভাইরা, আমল নিয়ে বড়াই করা যাবে না, নামাজ নিয়ে বড়াই করা যাবে না, পর্দা নিয়ে বড়াই করা যাবে না। আল্লাহ তাআলা কার ভাগ্যে কি রাখছে সেটা আল্লাহ ভালো করে জানে। কখন আপনার নামটা আল্লাহ জাহান্নামের খাতায় দিয়া দিবে এটা আমি আপনি কেউ বলতে পারবো না। এজন্য অহংকার করা যাবে না, সর্বকাজেই অহংকার থেকে বিরত থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে অহংকার মুক্ত জীবন দান করুক। সকলে বলেন আমিন।